আসসালামু আলাইকুম প্রিয় যশোর বোর্ডের শিক্ষার্থীরা, আজকে তোমাদের রসায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো রসায়ন পরীক্ষার বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর তোমাদের প্রশ্নপত্রের সাথে মিলিয়ে নাও। এটা হচ্ছে সেট ক। সেট ক খ গ ঘ চারটি সেট রয়েছে। অনেকের ক সেটের প্রশ্নগুলো গ সেটের প্রশ্নের আলোকে আগে এবং পিছে রয়েছে। তোমরা প্রশ্নপত্রে একটু ভালোভাবে দেখে মিলিয়ে নাও। এক নম্বরটার উত্তর হচ্ছে খ ল্যাবয়সিএ, দুই নম্বরটার উত্তর ছোট গ 13, তিন নম্বরটার উত্তর বড় গ Cl2, চার নম্বরটার উত্তর 1 2 কার্বন হাইড্রোজেন, পাঁচ নম্বরটার উত্তর ছোট গ A - D, ছয় নম্বরটার উত্তর খ B - A, সাত নম্বরটার উত্তর ছোট গ অয়েল ফার্ম, আট নম্বরটার উত্তর ক CA, নয় নম্বরটার উত্তর ছোট গ 10, 10 নম্বরটার উত্তর খ Fe, 11 নম্বরটার উত্তর বড় ঘ C6H12O6, 12 নম্বরটার উত্তর বড় ঘ 0.340 m। আয়তন 11 ধরে যেহেতু উপরের ঘনমাত্রা একক m দেওয়া আছে। তো এবার 13 নম্বরটার প্রশ্নের উত্তর 1 2 1.121 CO2 পাওয়া যায়, 2.8 গ্রাম CaO উৎপন্ন হয়। 14 নম্বরটার উত্তর ছোট গ গ্লুকোজ ও অ্যাসিটিক অ্যাসিড, 15 নম্বরটার উত্তর ক 436, 16 নম্বরটার উত্তর ক 180, 17 নম্বরটার উত্তর ছোট গ 5, 18 নম্বরটার উত্তর ছোট গ অগ্নাশয় রস, 13 নম্বরটার উত্তর খ HNO3, 20 নম্বরটার উত্তর ক হোমাটাইট, 21 নম্বরটার উত্তর AgCl, 22 নম্বরটার উত্তর ছোট গ লালচে বাদামি, 23 নম্বরটার উত্তর 2 3 জারণ বিজারণ ঘটে না, এটা হবে না, 2 3 অর্ধক্ষেপণ ঘটে, উৎপন্ন লবণটি CCl4 এর দ্রবণীয়। 24 নম্বরটার উত্তর খ 60%, 25 নম্বরটার উত্তর খ নীলস বোর। এই ছিল তোমাদের mcq প্রশ্নগুলোর উত্তর। তো কার কয়টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যেও। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।